নর্দমার জল এক্সরে রুমে ঢুকে পড়ায় ছদিন ধরে বন্ধ মেডিকেল কলেজের এক্সরে রুম। এক্সরে রুম বন্ধ থাকায় পরিষেবা পাচ্ছেন না রোগীরা। ঘটনাটি বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে দীর্ঘদিন ধরে কনস্ট্রাকশনের কাজ চলছে। সেই কাজ করতে গিয়ে বন্ধ হয়ে পড়েছে নিকাশি। জল নিকাশ না হওয়ায় নর্দমার জল ঢুকে পড়ছে হাসপাতালের এক্সরে রুম সহ বিভিন্ন রুমে। এদিকে শর্ট সার্কিট হয়ে যাওয়ার আতঙ্কে বন্ধ করে দেওয়া হয়েছে বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের এক্সরে রুম। এক্সরে কর্মীরা জানিয়েছেন, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
আপনার ই চেঞ্জ করে।
তাই নাকি?
হ্যাঁ,
হুম।
দুবার বোর্ড পাল্টানো হয়েছে।
মানে ভিজে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিচে বলে এখন উপরে তোলা হয়েছে।
হুম হুম, তুলে রাখতে হয়েছে। আপনাদেরও খুব বিপদের মধ্যে কাজ করতে হয়, এত ভোল্টেজ।
হুম। না, তার উপরে এই যে আমরা মানে আগস্টের পর থেকে এই জলে আমরা তুলে তুলে এই বালতিতে।
হুম।
জল সেচ করছিল। এই দেওয়ালে চুয়ে চুয়ে জল আসছে কলকাতা।
তাহলে এখন একদমই চলছে না, না?
না।
আপনার ই চেঞ্জ করেছে।
তাই নাকি?
হ্যাঁ,
হুম।
দুবার বোর্ড পাল্টানো হয়েছে।
মানে ভিজে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিচে বলে এখন ওইভাবে তোলা হয়েছে।
হুম হুম, তুলে রাখতে হয়েছে। আপনাদেরও খুব বিপদের মধ্যে কাজ করতে হয়, এত ভোল্টেজ।
হুম। না, তার উপরে এই যে আমরা মানে আগস্টের পর থেকে এই জলে আমরা তুলে তুলে এই বালতিতে
হুম।
জল জমলে
আমরা ওই যে আপনার বালতি আছে, বালতিতে করে জল ছেঁচে ছেঁচে পেশেন্টকে দশ কুড়ি মিনিট ওয়েট করায়, ওয়েট করার পর জল ছেঁচে ছেঁচে ওইভাবে গত আপনার তিন চার মাস থেকে এইভাবে করছি। এর আগে আপনার জলে ঢোকার জন্য বোর্ডটা আপনার পুড়ে গেছিলো, তারপর থেকে ওইভাবে চলছে। জল ঢুকে আমরা এবার আপনার বেশি জলটা ঢুকতে লেগেছে, ওর জন্য আর ছেঁচে ছেঁচে পারছি না, ওর জন্য বন্ধ আছে শর্ট সার্কিটের ভয়।
ভয় হয় না আপনার কাজ করতে?
ভয় হয়, ওইভাবে চালাচ্ছি আমরা, জল আস্তে আস্তে তুলছি, ওইভাবে করছি। মেশিন বন্ধ করে পুরো আপনার সেট আপকে বন্ধ করে তারপর জল তুলি ওইভাবে। পেশেন্টের পরিষেবা পায় যাতে, তার জন্য একটু নিজেরও রিস্কের উপরে কাজ করি আমরা পেশেন্টের পরিষেবা দেওয়ার জন্য।
কি কারণে বন্ধ এক্স রে ইউনিট?
জল ঢুকে যাওয়ার কারণে এক্স রে ইউনিট বন্ধ।
কতদিন ধরে বন্ধ আছে?
এটা সাত দিন ধরে বন্ধ হচ্ছে।
কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা, বাইরে পেশেন্ট পার্টি দূর দূর থেকে আসছে, তারা হ্যারাসমেন্ট হচ্ছে, ঘুরে যাচ্ছে, পরিষেবা পাচ্ছে না।
এটা কি প্রায়ই হয়?
হ্যাঁ, এটা বিগত এক বছর থেকে হয়ে আসছে। এক মাস চলছে তো পাঁচ দিন বন্ধ, দু মাস চলছে দশ দিন বন্ধ, এরকমভাবে কন্টিনিউ চলতে থাকছে।
কিভাবে ঢুকছে জল?
জলটা চারিদিকে মানে প্রচুর পরিমাণে জল জমে আছে বিল্ডিং এর চারিদিকে, ওই জন্য জল দেওয়াল থেকে স্যুপ করে চলে আসছে, ওই জন্য জলটা জমা হচ্ছে।
আপনারা জানাননি কর্তৃপক্ষ?
হ্যাঁ, আমরা অফিসকে জানিয়েছি, অ্যাপ্লিকেশন দেওয়া আছে, দরখাস্ত করা আছে, অফিসকে জানানো আছে।
কি শর্ট সার্কিট হয়ে যাওয়ার ভয় থাকে?
হ্যাঁ, শর্ট সার্কিট হয়ে যাওয়ার ভয় আছে। এখানে জেনারেটার আছে, আপনার দুটো জেনারেটার আছে, ফোর ফোরটি কারেন্টের ভোল্ট আছে, তার ঢুকছে এদিকে, সবসময় তারগুলো ভিজেই থাকছে। এই কারণে আপনার সবসময় শর্ট সার্কিটের ভয় আছে।
আপনাদের একটু বিপদের মধ্যে কাজ করতে হয়।
হ্যাঁ, আমরা বিপদের মধ্যে আছি।
কি চাইছেন?
আমরা চাইছি যাতে এটা ঠিকঠাকভাবে হয়ে যায়, পেশেন্টকে আমরা সার্ভিস দিতে পারবো।